এই শীতকালে গরু এবং মুরগির ফার্ম নিয়ে টেনশনে আছেন? আর নয় টেনশন, দুশ্চিন্তা। কারণ এই শীতে তিরপল এবং জিও শীট দিয়ে যদি আপনি একটি ফার্ম তৈরি করেন, সেখানে বিন্দু পরিমাণ ঠান্ডা এবং গরমকালে বিন্দু পরিমাণ গরম এই ফার্মের ভিতরে আর ঢুকবে না। এই জন্যই কোরিয়ান ত্রিপল দিয়ে অসংখ্য আধুনিক ফার্ম তৈরি হচ্ছে। আপনি যদি ফার্ম তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। একটি আধুনিক ফার্মে আপনাকে দিবে অনেক ধরনের সুযোগ সুবিধা। আপনি যে কোনো সময় আপনার ফার্মে আপনি মুরগি পালন, গরু পালন করতে পারবেন। অনেক সময় দেখা গেছে কি শীতকালে আমরা কি করি, টিন শেড দিয়ে একটি ফার্ম তৈরি করি। সেই সময় দেখা গেছে যে কুয়াশার পানি টিন দিয়ে বেয়ে বেয়ে পড়ে। আবার গরমকালে দেখা গেছে অনেক সময় আমরা গরমের তীব্রতার কারণে পাইপ দিয়ে গরু শরীর ভিজিয়ে দিই, অথবা আমরা অসংখ্য ফ্যান চালিয়ে মুরগির ফার্মকে ঠান্ডা রাখার জন্য চেষ্টা করি। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে বিদ্যুৎ অপচয় হচ্ছে, সময় যাচ্ছে, তারপরে অনেক সময় স্ট্রোক করে অসংখ্য মুরগি মারা যাচ্ছে। তো এই সমস্যা থেকে রক্ষা পেতে আধুনিক ফার্মের কোনো বিকল্প নাই। আধুনিক ফার্ম তৈরি করতে হলে অবশ্যই আপনাকে একটি তিরপল দিয়ে সুন্দর করে একটি ফার্ম তৈরি করতে হবে। সে তার উপর আপনি সুন্দরভাবে একটি জিও শিট দিয়ে দিবেন। আপনার আধুনিক ফার্মে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছরের ভিতরে আপনার এই ফার্মে আর কোনো কাজ করতে হবে না। একদম কম দামে স্বল্প মূল্যে যদি আপনি আমাদের কাছ থেকে ত্রিপল এবং জিও শিট সংগ্রহ করতে চান তাহলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরো দশটা জায়গায় যাচাই করে তারপর আমাদের কাছ থেকে আপনি এই জিও শিট এবং তিরপলগুলো নিতে পারেন। আপনারা জানেন সারা বাংলাদেশে আমরা একদম ফ্রি কুরিয়ারে দিয়ে থাকি, সেখানে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। তারপরে ফুক এবং রশি এই তিরপলের সাথে আমরা একদম বিনামূল্যে দিয়ে দিই। এক লক্ষ টাকার পণ্য কিনলে দুই হাজার টাকা আমরা ক্যাশব্যাক দিয়ে দিই। সেই সাথে আপনি কিন্তু আমাদের কাছ থেকে পাবেন লং টাইম একটি সার্ভিস। যেরকম আপনার ফার্মে যদি পরবর্তীতে কোনো সমস্যা হয়, সেই সমস্যা সমাধানের জন্য আমাদের হটলাইনে ফোন করে আপনি আপনার সমস্যার সমাধান পেতে।
তো সবাই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করছি এবং সবার দীর্ঘায়ু কামনা করছি। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।